আরে নামাই দিব এখন। ওই যে স্যার থামাই।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another channel Prince Afran. আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যাচ্ছি রূপগঞ্জে রূপ মেলায় ভাগ্নিকে নিয়ে। বিকালবেলা ভাগ্নিকে নিয়ে বের হয়েছিলাম, তো সে বায়না করছে তাকে ঘুরাইতে হবে। আমরা এখন আছি রূপসী এলাকায়, সামনে মেলা বসছে, আমরা সেখানে যাচ্ছি। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। দর্শক, মেলার এক পাশে শিশুরা ফুটবল খেলতেছিল, সেটা দেখে শৈশবের কথা মনে পড়লো, তাই একটু সিনেম্যাটিক ভিউ নিয়ে ফেললাম। ফাইনালি আমরা মেলার ভিতরে প্রবেশ করে ফেললাম। তো মেলায় ঢুকতেই যা যা দেখলাম, কিছু রাইড আছে এবং আশেপাশে অনেকগুলো দোকান আছে। এখন আসলে ততটা বিকেল না, একটু দুপুর টাইম, তাই হয়তো তেমনভাবে কোনো মানুষজন আসে নাই। তো আমরা এখন চেষ্টা করবো যে কী কী রাইডে উঠা যায়। তো প্রথমে আমার ভাগ্নিকে জিজ্ঞাসা করলাম, তুমি কিসে কিসে উঠবা? সে নাকি প্রতিটা রাইডেই উঠবে। যাই হোক, তার সাথে পরিচয় করে দিই, এটা হচ্ছে আমার মেজে বোনের মেয়ে, ওর নাম হচ্ছে আদিবা। ওকে সবাই চিনে রাখুন, সামনে আরও নতুন নতুন ভিডিও তোকে দেখতে পাবেন। যাই হোক, সর্বোপরি এখানে আরও অনেকগুলো খাবারের আইটেম রয়েছে, I mean দোকান রয়েছে, আর এখানে আরও অনেক জিনিসপত্র রয়েছে। বিশেষ করে এগুলো ম্যাক্সিমাম জিনিসই মহিলাদের জন্য, রূপের মেলা তো রূপসী নারীদের জন্যই। তো ফাইনালি আমরা দুজন উঠে ফেললাম নাগরদোলা। এরপর নাগরদোলা মোটামুটি চলা শুরু করে দিল।
ओ हो, कभी तेरी खुशबू, कभी तेरी बातें।
আপনারা আবার কেউ সিরিয়াসলি নিন না। তো ভাগ্নিকে জিজ্ঞেস করলাম, তুমি কি ভয় পাবা কিনা? সে বলল, আমি একটু ভয় পেলাম না, কিন্তু ছাড়তে না ছাড়তেই বোঝা গেল সেই তো ভয়ে কি চিৎকার। হ্যাঁ, আপনারা একটু শুনেন আসলে কি পরিমাণে ভয়ে চিৎকার মারতেছে।
কি হইছে? চোখ বড় ভয় নাই তো? আরে নামাই দিব এখন। ওই যে স্যার থামাই দিছে, থামাই দিছে, থামাই দিছে।
তো ভাগ্নিকে সান্ত্বনা দিতেছিলাম আর আমি তাকে আটকে ধরে রাখছিলাম যাতে না পড়ে যায়। তো সান্ত্বনা দিতে দিতে একটা পর্যায়ে এখান থেকে নামে গেলাম। নামা শেষে এখন আমরা মেলাটা আর একটু ঘুরে দেখবো এবং আরও কিছু রাইড আছে, সেই রাইডগুলোতে উঠবো। তো এরপর নেক্সট প্ল্যান হচ্ছে কি সেটা অবশ্য আমি ঠিক করবো না, কারণ যেহেতু ভাগ্নিকে নিয়ে আসছি তাই তাকে জিজ্ঞেস করতে হবে নেক্সট কোন রাইডে উঠবে। তো এটা হচ্ছে রূপসী রূপগঞ্জের, মানে রূপগঞ্জ থানার রূপসী এলাকায় এই মেলাটা হচ্ছে, আপনারা এখানে চাইলে আসতে পারেন।
এরপর আদিবাকে যে তুমি কিসে উঠবা, সে আমাকে সাজেস্ট করলো যে এখন বাচ্চারা যে লাফালাফি করে মানে এটা দেখছে এখানে উঠবে। তো ব্যাপারটা খারাপ না, এখানে লাফালাফি করবে, দেখতে আসলে খুবই ভালো লাগে। আসল কথা এখানে সব বাচ্চাদের জন্য, বাচ্চারা অ্যালাউ হবে, বড়রা অ্যালাউ হবে না। কিন্তু যেটা সত্যি কথা সেটা হচ্ছে এখানে আমারও একটু উঠতে মন চাইছিল, আমারও মন চাইছে এখানে উঠে একটু লাফালাফি করি, কারণ বাচ্চাদের কিছু দেখলে আমার শৈশবের কথা মনে পড়ে যায় এবং আমার মন চায় যে শৈশবে ফিরে যাই। তো পারবো না, ওরা এখানে লাফালাফি করবে আর সেটা আমি চোখ দিয়ে দেখবো এবং এনজয় করতে থাকবো। এবং দর্শক আশা করি এই ব্যাপারটা আপনাদের কাছে ভালো লাগবে এবং আমার সাথে আপনারাও এনজয় করতে থাকুন। মোটামুটি ঘোরাঘুরি করে এখন আমরা চলে যাব, তাই মেলাকে টাটা দিয়ে দিলাম। তো আমরা আবার রিক্সা নিয়ে নিলাম, এখন আমরা বাসার দিকে চলে যাব, কারণ প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়েছে, আর ঘোরা যাবে না, আমরা চলে যাচ্ছি।
আদিবা কেমন ঘুরলা?
ভালোই।
ভালো ঘুরছো?
হ্যাঁ।
ডিজিটাল চশমা পরা আর আইবা মেলায়?
হ্যাঁ। না।
আইবা না? নৌকা উঠবা না আর?
না।
কি গিয়া ভয় পাইছো?
এমনি ভালো লাগে না। হ্যাঁ।
দর্শক আশা করি আপনাদের কাছে ভিডিওটি খুব ভালো লেগেছে এবং কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত শেষ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আমার পক্ষ থেকে টাটা এবং আদিবার পক্ষ থেকেও টাটা।